নমস্কার বন্ধুরা, রাত্রে ডিনারে বানিয়ে নিচ্ছি বাঁধাকপি, মটরশুঁটি আর প্রোটিন ডাল, সবুজ রঙের গোটা মুগ ডাল। এই উপকরণগুলো একসঙ্গে নিয়ে রান্না করছি। জল দিয়ে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে রেডি করে নিয়েছি। আগে সব কিছু রেডি করে নিয়েছি। গোটা জিরে ফোড়ন দিচ্ছি, একটা শুকনো লঙ্কা দিচ্ছি, তেল, সর্ষের তেল দিচ্ছি। তারপর এক মিনিট গরম করে নিচ্ছি ভালো করে। কালো জিরে ফোড়ন দিচ্ছি। রাত্রে ডিনারে রুটি, পরোটা আর বেটে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা। মশলা কড়াইয়ের মধ্যে ছেড়ে দিলাম। বাঁধাকপিগুলো ছেড়ে দিচ্ছি। আমি জয়া, আপনারা রান্নাঘর থেকে, জয়ার রান্নাঘর থেকে নমস্কার নেবেন সবাই, ভালোবাসা নেবেন সবাই। মুগের ডালগুলো ছেড়ে দিচ্ছি কড়াইয়ে। এই ডালে প্রোটিন আছে জানেন তো, প্রোটিনযুক্ত ডাল, তাই প্রোটিন ডাল দিয়ে বাঁধাকপি দিয়ে আর মটরশুঁটি দিয়ে, শীতের সিজন এখন, আর গুঁড়ো মশলা দিচ্ছি সামান্য। মটরশুঁটি এখন শীতকালে পাওয়া যাচ্ছে, জল দিলাম। শীতকাল ফুরিয়ে গেলে তো আর পাবো না, তাই মটরশুঁটি এখন রান্না করছি। নুন দিচ্ছি, হলুদ গুঁড়ো দিচ্ছি, আর একটু জল দিলাম। তারপর নেড়ে চেড়ে নিচ্ছি। এইভাবে রান্না করে নিচ্ছি। ওই যে বললাম পরোটা, লুচি, রুটি খাওয়া যাবে। প্রেশার কুকারে এক মিনিট চাপিয়ে নিচ্ছি। হয়ে গেছে রান্না। এই যে দেখুন কি সুন্দর হয়েছে, খেতে অসাধারণ স্বাদ, টেস্টি স্বাদের প্রোটিনযুক্ত খাবার। আজকের মতন তাহলে আসি।